মনটা বড় করে ভাইয়া, মনটা বড় করে, তুই মনটা বড় করে বল কর, ছক্কা খাইলে সমস্যা নাই, একটা উইকেট আমার লাগবো যে। এভাবেই যেন লিটন দাস উৎসাহিত করলেন তার ডেপুটি সাইফ হাসানকে। শুধু ডেপুটিকেই নয়, রিশাদকেও বললেন একই কথা। উৎসাহিত হয়ে রিশাদ তুলে নিলেন প্রত্যাশিত উইকেটও। বাকিটা জানবো রিপোর্টে।
একজন অধিনায়ক শুধু নেতৃত্ব দেওয়ার জন্যই নির্বাচন করা হয় না, একজন অধিনায়ক নির্বাচিত হতে হয় খেলোয়াড়দের চাঙ্গা রাখার জন্যেও। কিভাবে ভালো পারফর্ম করা যায়, তাদের ভিতর থেকে সেরা বের করে আনা যায়, সেটাই একজন অধিনায়কের দায়িত্ব। পুরো দল যখন ভালো খেলতে পারে তখন ক্রেডিট তো আর এমনি এমনি পান না। এই যোগাযোগ ও খেলোয়াড়দের এমন পারফর্ম করতে উৎসাহিত করার জন্যই তিনি হয়ে ওঠেন আলাদা। বাংলাদেশ যেমন আগে পেয়েছিলেন মাশরাফিকে, এখন পেয়েছেন লিটন দাস, যিনি জানেন কিভাবে দলকে উৎসাহিত করতে হয়। সেটা আরো একবার প্রমাণ দিলেন আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় ম্যাচে এসে। এদিন টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আইরিশরা, তবে ক্যাপ্টেন লিটন যেন বুঝিয়ে দিলেন এসব সিদ্ধান্তে কিছু যায় আসে না। তিনি তার দলকে উৎসাহিত করলেন দারুণভাবে। শুরু থেকে ম্যাচের নিয়ন্ত্রণ ছিল আয়ারল্যান্ডের হাতে, তবে ওই যে বললাম, অধিনায়ক লিটন জানেন কিভাবে দলের সবাইকে উৎসাহিত করতে হয়, আর সেটাই তিনি করেন বেশ দারুণভাবে। তাই তো ম্যাচে ফিরে আসে বাংলাদেশ বেশ দ্রুততার সাথে। পাঁচ ওভার শেষে যেখানে ছিল প্রায় হাফ সেঞ্চুরি, মাত্র এক উইকেট হারিয়ে সেখান থেকে তারা গুটিয়ে গিয়েছে কোন রকম একশো পেরিয়ে, যার পুরো কৃতিত্ব বোলারদের আর তাদেরকে উৎসাহিত করা অধিনায়কের। এই যেমন ভাইস ক্যাপ্টেন সাইফ হাসানকে যখন বোলিং করতে আনলেন লিটন কুমার দাস, তখন যেভাবে তাকে উৎসাহিত করলেন সেটাই যেন সবার সম্মান দেখানোর একটা বড় কারণ। এমন অধিনায়ক পাওয়া ভাগ্যর ব্যাপার। সাইফকে তিনি বোলিং করতে আনলেন তেরোতম ওভারে, ততক্ষণে পাঁচ উইকেট হারিয়ে বসেছে আইরিশরা। সেই সময় দল একটু নির্ভর থাকার কথা, তবে লিটন যেন ভালোবাসা দিয়ে আদায় করতে চাইলেন উইকেট। তিনি সাইফের উদ্দেশ্যে বলেন, মনটা বড় করে ভাইয়া, মনটা বড় করে, তুই মনটা বড় করে বল কর, ছক্কা খাইলে সমস্যা নাই, একটা উইকেট আমার লাগবে যে। ভাবুন তো, একজন অধিনায়ক যখন এভাবে কাউকে বলবেন, সে খেলোয়াড় কি তার সর্বোচ্চ উজাড় করে না দিয়ে পারবেন? যদিও সাইফ কোনো উইকেট তুলে নিতে পারেননি, তবে তিনি না পারলেও ঠিকই পেরেছেন রিশাদ হোসেন। তাকেও একইভাবে উৎসাহিত করেন লিটন। উইকেটের পেছন থেকে অধিনায়ক বলেন, একটু মন বড় করে বল কর, ছয় হোক সমস্যা নাই, কিন্তু আমার চাই উইকেট। রিশাদ অবশ্য পেরেছেন লিটনের কথা রাখতে, তবে বেশি বোধহয় রেখেছেন, কারণ লিটন বলেছিল প্রয়োজনে ছক্কা হোক, তিনি কোনো ছয় দেয়নি, দুটো চার হজম করেছেন, বিনিময়ে শিকার করে নেন তিনটি উইকেট। দারুণ বোলিং করা রিশাদ ম্যাচ ঘুরিয়ে দেওয়ার অন্যতম কারিগর। চার ওভারে একুশ রান খরচ করে তিনি শিকার করেন তিনটি উইকেট, আর এতে করে দুর্দান্ত বোলিং করা বাংলাদেশ দল আইরিশদের গুটিয়ে দিতে সক্ষম হয় বেশ দ্রুত। একশো সতেরো রানে থেমে যায় তাদের ইনিংস। বাংলাদেশের হয়ে তিনটি করে উইকেট নেন মুস্তাফিজ ও রিশাদ হোসেন। একজন অধিনায়ক শুধু নেতৃত্ব দেওয়ার জন্যই নির্বাচন করা হয় না, একজন অধিনায়ক নির্বাচিত হতে হয় খেলোয়াড়দের চাঙ্গা রাখার জন্যেও।